কথায় আছে শাড়িতেই নারী, আর সেই নারীকে সুন্দর উপহার দিতে তৈরি করা হয়েছে কচুরিপানার শাড়ি। এমনিতেই নদিয়ার শান্তিপুরের তাঁতের শাড়ি জগৎ বিখ্যাত। এবার সেই তাঁতের শাড়ির পাশাপাশি স্থান পেতে চলেছে কচুরিপানার শাড়ি, যা এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে শান্তিপুরের তাঁতি। পরিত্যক্ত কিংবা অব্যবহৃত বিষয় কাজে লাগিয়ে পুনরায় ব্যবহারের যোগ্য করে তোলা আন্তর্জাতিক চিন্তাভাবনা থেকে এখন সরকারি বিভিন্ন প্রজেক্টে রূপান্তরিত হয়েছে। আর সেই কারণেই একদিকে যেমন সৌরশক্তিকে কাজে লাগিয়ে সোলার সিস্টেম, অন্যদিকে বাড়ি বাড়ি সংগৃহীত পচনশীল এবং অপচনশীল বর্জ্য পর্যন্ত প্রক্রিয়াকরণ শুরু হয়েছে সরকারি তত্ত্বাবধানে। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কাশফুলের ফাইবার, কখনো কচুরিপানার ফাইবার থেকে বস্ত্রবয়ন ঘটানোর সম্ভাবনার কথা বলেছিলেন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এ ধরনের নানান ক্ষুদ্র কুটির কিংবা হস্তশিল্পর প্রকল্প রয়েছে। মহিলা হোক বা পুরুষ স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করে তাদের মধ্যে দিয়ে উৎপাদন এবং বিপণন পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। আজ থেকে প্রায় 5 বছর আগে বনগাঁর এই রকম এক উদ্যোগী কৌশিক মণ্ডল নদিয়ার শান্তিপুর এলাকার বেশ কিছু তাঁতি সহ সারা বাংলার বিভিন্ন জেলার পরিবেশ রক্ষা এবং নতুন ধরনের চিন্তা ভাবনা সম্পন্ন মানুষজনকে নিয়ে গড়ে তুলেছিলেন স্বচ্ছতা পুকারে নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। যদিও সেই সময় নদী পরিষ্কার তাদের প্রধান এবং অন্যতম কাজ ছিল। আর সেই কাজ করতে গিয়ে তারা প্রথম লক্ষ্য করেন কোনো কাজে না লাগা কচুরিপানা মাছ চাষের ক্ষেত্রে হোক বা নদীপথে যোগাযোগে প্রতিবন্ধকতার সৃষ্টি করত। সেগুলি পরিষ্কার করার জন্য কৃষকদের অযাচিত ব্যয় হতো, অন্যদিকে সেগুলো পুকুরের কিংবা জলাশয়ের পাড়ে ফেলে নষ্ট হতো। টাটা কোম্পানির এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টের chief general manager Gaurav Kumar Ananda এই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে পরামর্শদাতা হিসেবে যোগাযোগ হওয়ার পর তিনি কচুরিপানা দিয়েই কিছু করার চিন্তাভাবনা করেন। প্রাথমিকভাবে এবং পরীক্ষামূলকভাবে কাজ শুরু হয় শান্তিপুরের বিভিন্ন ডোবা পুকুর পরিষ্কারের পর গোড়া এবং পাতা ফেলে দিয়ে প্রধান কাণ্ড কিংবা পাতার মোটা ডাটা থেকে আঁশ ছাড়ানোর এবং পরবর্তীতে শুকানোর কাজ। তবে এক্ষেত্রে মাত্র 2 কেজি তন্তু পাওয়া যায়। তবে এগুলি সরাসরি সুতো হিসেবে নয়, পশ্চিমবঙ্গে স্পিনিং মিলের সংখ্যা কম থাকার কারণে তারা বিভিন্ন রাজ্যে এ ধরনের মিলে সুতো তৈরি করে নিয়ে আসেন, যেগুলো কখনো তানায় কখনো পোড়েন হিসেবে ব্যবহার করা হচ্ছে, তবে 25%-এর বেশি কখনোই নয়। কারণ হিসেবে কৌশিক মণ্ডল জানান, টেকসই এবং ক্রেতাদের ক্ষমতার উপর নজর রেখে এভাবেই প্রায় 400 শাড়ি ইতিমধ্যেই তৈরি হয়েছে, যা সাড়া ফেলে দিয়েছে ইউরোপ আমেরিকার মতন দেশগুলিতে। তাদের সংগঠনকে পুরস্কৃত করা হয়েছে এই উৎপাদনের জন্য। আগামী দিনে অত্যন্ত কম মূলধনের এই ব্যবসায় অনেকেই আগ্রহী হবে বলে তিনি মত প্রকাশ করেন। তবে পরিবেশের দিক থেকে এবং পরিত্যক্ত রিসাইকেল এই বিষয়টিতে কেন্দ্রীয় এবং রাজ্য উভয় সরকারকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য আবেদন জানিয়েছেন সংগঠনের পক্ষ থেকে।
আজ নদিয়ার শান্তিপুর মহাপ্রভু পাড়ায় স্বচ্ছতা প্রকারের সংগঠনের এই কাজ দেখতে এসেছিলেন ছত্তিশগড় রাজ্যের জব্বলপুর এলাকা থেকে NULM এর শ্বেতা সোনি। তিনি বলেন, তারা বিভিন্ন ধরনের পুরুষ মহিলাদের হস্তশালিত কুটির শিল্প কিংবা ব্যবসায়িক স্বনির্ভরতার সহযোগিতা করে থাকেন। সোশ্যাল মিডিয়ায় কচুরিপানার এই শাড়ি দেখার পর নিজে এসে স্বচক্ষে দেখে গেলেন শাড়ি উৎপাদন। আগামী দিনে রাজ্যে ফিরে গিয়ে সেখানে এ ধরনের একটি প্রকল্প করার চিন্তা ভাবনা রয়েছে। সুদূর মুম্বাই থেকে অর্পণা গায়কোয়াড়ের নেতৃত্বে 8 ছাত্রছাত্রীর একদল ফ্যাশন ডিজাইন এবং বস্ত্রবয়ন সংক্রান্ত পড়াশোনা করা গবেষক ছাত্রছাত্রীরা একইভাবে স্বচক্ষে দেখতে এসেছিলেন শান্তিপুরে। তারাও জানাচ্ছেন, অত্যন্ত যুগোপযোগী এই প্রকল্প আগামী দিনে প্রচুর মানুষের কর্মসংস্থান হতে পারে। তবে শুধু শাড়ি নয়, এই ফাইবার বা তন্তু নানান কাজে লাগানো সম্ভব। অন্যদিকে এই কচুরিপানা সংগ্রহের ফলে বর্ষাকালে উপকৃত হবেন বহু মৎস্যজীবী থেকে শুরু করে নদী এবং বিভিন্ন জলপথে যাতায়াত মাধ্যমের কর্মীরাও।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।